লোভ লালসার বিষয়টি যদি মানুষের অন্তরে থেকে যায় তাহলে তার অন্তর পরিষ্কার নয়, এ কথাই আমাদেরকে বুঝে নিতে হবে। বিশেষভাবে অর্থের উপরে, বিশেষভাবে দায়িত্বের উপরে। মানুষ যদি দায়িত্বের লোভী হয় তাহলে খুব ভালোভাবে বুঝে নিতে হবে যে তার অন্তর পরিষ্কার নয়, সে কোনো কিছু চিন্তা ভাবনা করে এই পদক্ষেপ নিতে চাচ্ছে। ঠিক তেমনটিও আমরা দেখতে পাই যে অর্থ সম্পদের লোভ যদি মানুষের থেকে যায় তাহলে খুব খোলাখুলিভাবে প্রমাণ হয়ে যায় যে তার অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন নয়। কেননা অর্থের উপরে লোভ থাকবে কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইরজাবে মা কাসাম আল্লাহ তাকুন আগনান নাস, আল্লাহ তোমাকে যতটুকু দিয়েছে তাতেই তুমি সন্তুষ্ট হয়ে যাও, তুমি সবচেয়ে বড় ধনী।
জি,
তাহলে আমার অন্যায়ভাবে পয়সা বা বিভিন্ন পদ্ধতিতে পয়সা উপার্জন করতে হবে, এইসব আমার অন্তরে জাগবে কেন?
বিশেষ করে অবৈধ পন্থায়।
বিশেষ করে অবৈধ পন্থা। বৈধ পন্থায় তো পয়সা উপার্জন করতে হবে, এটাই বিধান। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন যে ফাজলা, আমার অনুগ্রহ তোমরা অন্বেষণ করো ইবাদতের পরে।
জি
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমার আহাল পরিবারকে নিশ্চয় ছেড়ে যায় না যে মানুষের কাছে হাত পাতবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজস্ব সম্পদ ছাড়া কোনোদিন তার দিনের কাজ চলেনি। প্রথমত তাকে অর্থ নিতে হয়েছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলার কাছে, এবং বিভিন্ন সময় সাহাবীদের কাছে অর্থের কথা বলতে হয়েছে। কাজে অর্থের তো একান্ত প্রয়োজন রয়েছে। যেটা আমরা বলতে যাচ্ছি সেটা হচ্ছে মানে অর্থের উপরে অবৈধ লোভ এ ব্যাপারে।
জি,
তা আমরা প্রথমে দায়িত্বের বিষয়টি পেশ করি যে দায়িত্বের উপরে মানুষের লোভ কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাকুম সাতাহরিসুনা আলাল ইমারা সাতাকুনা নাদামাতান ইয়াউমাল কিয়ামা ফানি'মাল মুরজিয়াতু বিসাতিল ফাতিমা। তোমরা অবশ্যই পদ আর কি, পদলোভী, তোমরা অবশ্যই পদলোভী, তোমরা পদ পেতে চাও।
দায়িত্ব বলতে এখানে আমরা পদ বুঝবো আর কি, পদ, পদলোভী যে একটা মানে দেখতে পাওয়া যায় অনেকে,
তোমরা জানো সাতাকুনা নাদামাতান ইয়াউমাল কিয়ামা, পদের ফলাফল হলো অপমান হওয়া বিচারের মাঠে। কেননা পদ হচ্ছে আমানত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলাকে বললেন যে তোমাকে তো আমি দুর্বল দেখছি, তুমি তো এই দায়িত্ব পালন করতে পারবে না। ইন্নাহা আমানা ওয়া হিয়া ইয়াউমাল কিয়ামা খিজিউন ওয়া নাদামা, এই দায়িত্ব তো হচ্ছে আমানত, যার ফলাফল বিচারের মাঠে অপমান। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা দায়িত্বের লোভ করো, পদ নিতে চাও, অথচ পদের ফলাফল বিচারের মাঠে অপমান।
অপমান।
ফানেমাল মুরজিয়াত বেসাতিল ফাতেমা, দুধ পান করাতে ভালো লাগে কিন্তু ছাড়াতে কষ্ট পাওয়া যায়। আমরা এটা বাস্তবে বলতে পারি, এটাই হচ্ছে বিচারের মাঠে যে এখন তো পদের মালিক হয়ে মানুষ সম্মান করছে, বিভিন্ন পদমর্যাদায় চলার একটা সুযোগ হয়ে যাচ্ছে, এতে খুব ভালো লাগে। কিন্তু এটা যখন বিচারের মাঠে বুঝিয়ে দিতে হবে তখন অপমানও বটে। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তিকে আমি দায়িত্ব দিনে যে ব্যক্তি পদের লোভ করে, যে পদ চেয়ে নেয়।
জি, চেয়ে নাই,
অমান আরাদাহু, যে পদের ইচ্ছা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা শব্দ উল্লেখ করেছেন। একবার লোভের কথা বলেছেন, একবার চাওয়ার কথা বলেছেন, একবার ইচ্ছার কথা বলেছেন। যার ইচ্ছা হয় এই বিষয়ে আমি তাকে দায়িত্ব দিই না, যে দায়িত্ব চাই তাকে আমি দায়িত্ব দিই না, যে দায়িত্বের লোভ রাখে তাকেও দায়িত্ব দিই না। তো বিশেষ করে দায়িত্বের ব্যাপারে লোভটা যে খুবই খারাপ, যার ফলাফল যে পরকালে অপমান, ইহকালেও অপমান আছে। মানুষ যখন দেখবে যে সমাজের সাথে জনগণের সাথে মন্দ আচরণ করছে, দুর্নীতি দেখাচ্ছে, তখন মানুষ অপমান করার চেষ্টা করবে।
শেখ, তাহলে আমরা বুঝতে পারছি যে এখানে নেতৃত্ব যেটা সেটা চেয়ে নেওয়াটা ঠিক না, বা তার প্রতি লালায়িত হওয়া ঠিক না।
জি
যদি আল্লাহর পক্ষ থেকে আসে, জনগণ যদি আমাকে নেতা বানায় নেতৃত্ব দান করতে পারি।
জি ওয়াইন উতিতাহান মাসালাতুন ওকিলতা আলাইহা।
এছাড়া জি।